তোর মতন ভালো স্বামী আমার দরকার নেই। সরে না, সর সর। এই শোন, বাপ মাই কি লেগে বিয়ে দিছে, কি জন্য বিয়ে দিছে জানোস না? আমার দরকার এখন, আমার এমন খারাপ লাগতাছে, পারস না কোনো কিছু না। তোর না বারবার কইছি দরকার হলে হট ফ্লিক্স খায়, তা তো খাইতে পারস না।
আমি তো জানতাম না তোমার যে ঘন্টায় ঘন্টায় লাগে, আমার তো এত পাওয়ার নাই।
ঘন্টায় ঘন্টায় না, মিনিটে মিনিটে লাগবো, আমার দরকার।
আমার তো একটা জীবন নাকি, তুমি যখন তখন চাইলে কি আমার এটা হইব নাকি? আমার একটু সময় দাও।
এই ওই যে কি কি যেন বাড়াইছে না, ওটি খাই এইরকম মোটা বানাইতে পারস না, এত বড় বানাইতে পারস না, ঈদ উলাদে কি আর কম। সর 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 সর।
হেই দেওয়াছেন, এমন একটা বউ বিয়া করছি, এই বউটার যে পাওয়ার তার ঘন্টায় ঘন্টায় লাগতেছে, আমি কেমন সহ্য করবো এই বউটারে নিয়ে? আমি মনে হয় আর বাঁচবো না, আমি মনে হয় মরেই যাবো আজকে আমি।
কি রে, ওটা হাবিবের বউ না? এত রাত্রে বাইরে? যাক একটু গল্প করে আস।
ও কি জ্বালা ধরছে। হ্যাঁ,
কি গো ভাবি, তুমি এত রাত্রে গেটের বাইরে বয়ে রয়েছো, কারণটা কি?
বাতাস খাই, বাতাস খাইতেছি, বাতাস।
বাতাস খাইতেছো তা আবার এই শীতকালে? কে কারণ তো আছে। বাতাস খেলে চাইলে তুমি ফ্যান চালা খাইতে পারো।
ও বুঝবি না তুই ছোট মানুষ, তুই কি বুঝবি আমার জ্বালা? তুই ছোট মানুষ বুঝবি না, তুই কথা কইস না।
কি কো, আমি বলে ছোট মানুষ। এই যে আমার যদি ঠিক সময় বিয়ে দিত, আমার এরকম ঘুরে গাড়া তিন চারটা পোলাপান থাকতো। কারে কো ছোট?
তোর বিয়া দিত না, মানে বিয়া করাইতো কি কস না কস, শীতে কথা ভুলে গেছিস কেন কি?
আরে ওই তো শীত দেখে কমু ডাইনে যায় বামে। এখন অত কথা বাদ, এনে কি লেগে বসে এটা কও।
ভাই একটা কথা কই, মনের দুঃখের।
কও।
এই বাড়িতে আমার কতদিনের বিয়ে হয়েছে? দুই বছর।
হুম,
দুই বছরের মধ্যে এখন পর্যন্ত মানে বাচ্চা কাচ্চা দূরের কথা, ও ঠিক মতো মানে আমার কাজই করতে পারে না।
ও তার মানে ভাবি তোমার এই দুঃখ, এর লেগে বয়ে রইছো আর আমারে বুঝাইতেছো বাতাস খাইতেছো। শোনো ভাবি, এই কথায় আছে নিজের বাড়িতে লবণ রেখে অন্যের বাড়ির বড়ই খাও। মানে আমি আমার বাড়িতে লবণ রেখে তোমার বাড়ির বড়ই খাবো। আর তুমি কি করবে জানো? উপরেরটাও খাইবা, তলেরটাও ঘুরাইবা। মানে বোঝো নাই? এই যে তোমার স্বামী বলদা, এটার দিয়ে তো কিছু হয় না, ওইটারে শো রাখো, আর আমারে ওর ওর যে কাজটা আমার দিয়ে করো।
একবারে একের কথা কইছস, কথাটা হুন। আবার কি আমার জামাইটার এতটুক, এখন জানি না তোরটা কত বড় আর কতক্ষণ পারস লাস্টিং করতে পারস কতক্ষণ।
কথায় আছে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আগে ভিতরে নিয়ে যা দেখো আমার জিনিসটা কি রকম, কতক্ষণ সময় পারি। চলো।
আচ্ছা ঠিক আছে, দেখি কেমন পারিস চল।
আচ্ছা যাবো তো, তো তোমার স্বামী কই?
হুম, ঘরে ঘরে
হ্যাঁ, ধুর ভাবি, এতক্ষণ বলছিলাম তুমি মানে হাসে হাসে চাইতেছো, এখন দেখি তুমি আমার মার খাওয়ার ব্যবস্থা করছো।
স্বামী আছে তাই কি হয়েছে? স্বামীর সামনে তুই আমার সাথে রোমান্স করবি, এত মজা দিবি, আমার জামাই যাতে খালি বোঝে যে দেখ আমার বউ এটা কি করতেছে বুঝিস নাই? ওই বালের স্বামী দিয়ে আমার কোনো শান্তি নাই, যে স্বামীর কোনো মনে ওই জিনিসটা খালি লেরবার লেরবার করে কোনো সময়ের জন্য তো এরকম দাঁড়াই না। চল আয়।
ভাবি আমার না সন্দেহ লাগতেছিল, ওই দিন তুমি প্রস্রাব করতে বইছো, আমি একটু ফাঁকা দিয়ে দেখছি, আবার হেই প্রতিশোধ নিবা না তো?
কি হয়েছে? হ্যাঁ আরে না, আরে ব্যাক কর, চল তুই, তোকে আমি দেখ, তুই আমার আয় তো। আরে ভাই চালু করে আন তো। ওঠেন ওঠেন।
আর বউ, আর তুমি কারে নিয়েছো এটা?
কি হলো? কারে নিয়ে আইছি তুমি চেনো না? কুদ্দুস চাচার পোলা পারভেজ, ওরে নিয়ে আইছি আজকে। ওরে দিয়া তুমি যা পারো না এটা ও আমার উসুল করবো, একেবারে মজা করবো।
তুমি এমন একটা মানুষ নিয়েছো, এটা ফটকা, তোমার চিনো, আরে পুরো এলাকার মধ্যে ধান্দা বাজে এটা।
ও চুরি করুক না ডাকাতি করুক সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, এটা আমি কোনো কিছু জানি না। আমার দরকার যে ওইটা, ওটা তো তুই ঠিক মতো দিতে পারস না, আর ও পারবো। এখন এত কথা বাদ, তুই এই জায়গায় বয়া থাকবি, ও আমার সাথে রোমান্স করবো, সে সে দেখবি, যদি ভালো লাগে আমার রাহিস, না ভালো লাগলে আমার খেদাই দিস. চুপ মারে ওই জায়গায় দাঁড়িয়ে বয়া থাকে দেখ।
দেখো তুমি আমার বউ, আমি তোমার অনেক ভালোবাসি। এই স্বামী ঘরে রেখে পর পুরুষ নিয়ে এসে আমার সামনে যে রঙ্গলীলা করবো, আমার কেটে সহ্য হইব?
এত কথা কইস না, ওখানে বয়া থাক। এই ভাই আইন তো, চালু করে আইন, আইন আইন তাড়াতাড়ি, বোঝেন না কেন?
হুম
তুমি এই কাজটা করতে পারো না।
ওই জায়গায় খালি সুন্দরভাবে খালি চেয়ে থেকে দেখো যে এই লোকটা কি সিস্টেমে কি অ্যাঙ্গেলে কি ভাবে ইনি আমাকে সুখ দেয়, খালি চেয়ে চেয়ে দেখো। আইন ভাই চালু করে আইন, কি দেখো ভালো করে দেখো।
ভাবি কেমন লাগতেছে গো?
হুম আরে ভাই কি কমু, অনেক ভাল লাগতেছে। ভাল লাগবো না মনে করেন কি, এই জামা কইলামই তো দুই বছর ধরে বিয়ে হয়েছে, জামাই তো কিছু পারে না, আর আজকে আপনারটা দিয়ে এত মজা পাইছি, এত শান্তি পাওয়ার মতন না। বা একটু দেন তো,
কিন্তু আমার তো ভালো লাগতেছে না।
কে কে কি হয়েছে, কি সমস্যা?
দেখেন না আপনার সামনে কেমন কুতকুত করে রয়েছে।
এই তোমার তোমার না কইছি ওদিকে তাকাও, ওইদিকে তাকাও, হ্যাঁ হ্যাঁ ওদিকে তাকাও ভাই, ওদিকে তাকাইছে, এদিকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন ফিল পাওয়া যাবে। হ্যাঁ ভাবি আপনার স্বামী তো আমার চোর মোর অনেক কিছু কইলো, তা আপনি কি এই চোরের জিনিস দিয়ে মজা পাইছেন না পান নাই?
মনটা কইলো কি জানেন, যে আপনার ভিতরে ভরে থিয়ে দি, এত সুখ লাগছে, এত শান্তি পাইছি ভাই, কর মতন না। যদি টেহা থাকতো পাঁচশো তাও দিতাম লগে, এই মতো টেহা নাই, পাঁচশো টেহা আছে, থাকলে দাও, থাকলে দাও, দুধ ডিম খাক ভাই।
হ্যাঁ টেহা আছে আমার কাছে, একটা নাই, এক টেহাও না আমার কাছে, যা সর্বনাশ করছো।
দেখছেন
যাক লাগবো না, যে জিনিস দিছেন ভাবছিলাম এই শীতের মাসে বেটা বিয়ে করবো, তো এখন দেখতেছি না যেসব দিছেন সেই। ভাবি আরেকটা কে মারবো নাকি?
দেখ, এই মাত্র না হইলেও মনে হয় ঘড়ি ধরে মনে হয় বিশ মিনিট কাজ করছে, আবার গেম দিবে সেতেছে। শেখ শেখ এর থেকে শেখ।
ভাবি ওই যে জিনিস লরত ভরত ওটি যতই শিখুক কাম হবে না। প্র্যাকটিক্যাল আর থিওরিক্যাল দুইটা কথা আছে, বুঝছেন? ওরে পাঠাই দিন, আমি কিছু শিখাই দেব মনে।
ভাই একটা কথা কমু, আমি মনে করেন যে যে পর্যন্ত এই বাড়িতে আছি, আপনার আইতে যদি মানে সমস্যা হয় তো এই জায়গায় আপনি আইবেন না, কিন্তু এই দুই এক দিনের ভিতরে না, মানে এক চার পাঁচ দিন পরে আপনি দরকার পড়লে আমার বাপের বাড়ি যাবেন, আমি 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 হে বাড়িতে যাবো।
হ্যাঁ কন। হুম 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 লোভনীয় অফার, বাম্পার অফার, কামত দশরা তৃপ্তি পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
হাত কেন দেখি।
দেখেন দেখেন,
হ্যাঁ বুঝতে পারছি, মানে সত্যি আর কি।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ।
আপনার বাপের বাড়ি যে পান্ডুল বাজার না? হ্যাঁ, রাজাগো বাড়ির পিছনে। আচ্ছা ভাবি, আপনি ওইটাই করেন। তা ওই যে এরম লোক থাকলে তো কাজ করে মজা পাওয়া যায় না, বুঝলেন না
আর ভাই এই জিনিসটা এত বড় কিভাবে ভাই?
ভাবি? সবই সালসা, সবই হইতেছে সাইদুরের কেরামতি, বুঝছেন?
হুম
আমার বন্ধু সাইদুর, ও তাকে সিঙ্গাপুর, ওর যেন আমি করলাম দোস্ত আমার একটু সমস্যা, পরে ও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিছে। ভাবি সেই একটা সুখ দিছে।
আরে হইছে,
এই কথা কয় না, চুপ থাকো।
ধর বেটা, পারো পারস না কিছু।
আর তুই যা, তোর মন আছে কই থেকে আইলো?
দেখেন
তোর মনটা চাইতেছে আমার সংসারে আগুন লাগাবার লাগাইছে। এ
এই কোনো সাউন্ড করো না, কি শান্তি দিয়ে গেল।
এ
না হলে আমার এক সপ্তাহ দরকার পড়তো না, তোমার আর কোনো ডিস্টার্ব করতাম না আমি। তুমি জানো তুমি আজকে কত সুখে থাকবা।
যদি যদি আমার কোনো পাওয়ার থাকতো তাহলে তোমার খেদা দিতাম।
আর বাবা
আজকে তোমার কাছে দুর্বল খানে আজকে অবস্থা।
হ্যাঁ তোমার ওই তোমার ওই ওই পর্যন্ত পাওয়ার, ওই যে ই পর্যন্তই ফাউল খেরা কনকার।